নতুন বছরের সূর্যগ্রহণে সাবধান, নইলে তোলপাড় করবে জীবন। একদমই এই কাজগুলি করবেন না। এই সূর্যগ্রহণের সময় কোন কোন কাজগুলি একদমই করবেন না, তার পাশাপাশি এই সূর্যগ্রহণ কবে, কোথায়, কোন সময় থেকে দেখা যাবে, কি জানাচ্ছে বিজ্ঞানীরা, বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকেও প্রেস করে রাখবেন। গত বছরের গ্রহণ নিয়ে কিন্তু যথেষ্ট সাড়া পড়ে গিয়েছিল। দু হাজার তেইশ সালে এই নিয়ে কিন্তু সাধারণ মানুষের মধ্যে বিপুল চর্চা হয়েছে। আসন্ন দু হাজার চব্বিশ সাল, এই সালেও কিন্তু রয়েছে বেশ কয়েকটি চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ, আর এখন তা নিয়েই সাড়া পড়ে গিয়েছে সাধারণ মানুষের মধ্যে। আসলে গ্রহণের সময় কোনো কাজই কিন্তু শুভ থাকে না, তাই সাধারণ মানুষের চিন্তা হওয়াটাই স্বাভাবিক। শাস্ত্র অনুযায়ী গ্রহণকে কিন্তু অশুভ বলে মনে করা হয়। অনেক সময় পূজা পাঠেও নিষেধাজ্ঞা থাকে, কিন্তু সকলেই জানতে চাচ্ছে যে দু হাজার চব্বিশ সালের প্রথম সূর্যগ্রহণ কবে হবে। এই সালের প্রথম সূর্যগ্রহণ ঘটতে চলেছে আটই এপ্রিল সোমবার। দু হাজার চব্বিশ সালে কিন্তু রয়েছে দ্বিতীয় আরেকটি সূর্যগ্রহণ, যা কিন্তু হবে দুই অক্টোবর দু হাজার চব্বিশ। সবাই কিন্তু জানেন সূর্যগ্রহণ তখনই হয় যখন সূর্য এবং চন্দ্র একে অপরের মুখোমুখি অবস্থায় চলে আসে। কিন্তু প্রাচীন শাস্ত্রের ব্যাখ্যাটা কি? গ্রহণ মানে সূর্য বা চাঁদের রশ্মিকে আটকে দেওয়া। এই কাজটি করে থাকে রাহু এবং কেতু। এই গ্রহণ কিন্তু সকলের জীবনেই কিছু না কিছু প্রভাব ফেলে, তাই সকলকেই কিন্তু থাকতে হবে সচেতন। গ্রহণ চলাকালীন সময়ে আপনারা কিন্তু কখনোই খালি চোখে এই গ্রহণটি দেখতে যাবেন না, তাহলে কিন্তু আপনার দৃষ্টিশক্তির ওপর প্রভাব পড়তে পারে। আর খালি চোখে গ্রহণ দেখাকেও অশুভ বলে মনে করা হয়। এই সময় গর্ভবতী মহিলা ও শিশুদেরকে যথেষ্ট সচেতন থাকতে হবে। গ্রহণ চলাকালীন সময়ে আপনারা চেষ্টা করুন ঘরে থাকার, যে কোনো ধারালো বস্তুর থেকে দূরে থাকার চেষ্টা করুন। গ্রহণ চলাকালীন সময়ে ঝগড়া, দ্বন্দ্ব, কলহ, তর্ক বিতর্ক এই ধরনের কাজ থেকে সর্বদা বিরত থাকার চেষ্টা করুন এবং গ্রহণ শেষে গরিব মানুষদের খাদ্য ও বস্ত্র দিয়ে তাদের সেবা করুন এবং পশু পাখিদেরকেও খাবার দিয়ে তাদের সেবা করুন, তাহলে এই গ্রহণের অশুভ প্রভাব থেকে রক্ষা পাবেন। তো চলতি বছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালের প্রথম সূর্যগ্রহণ সম্পূর্ণ হবে ভারতবর্ষের সময়সূচি অনুসারে আটই এপ্রিল দু হাজার চব্বিশ সাল সোমবার রাত্রি নটা বেজে বারো মিনিটে এই গ্রহণ শুরু হবে এবং গ্রহণ সমাপ্ত হবে রাত্রি একটা বেজে পঁচিশ মিনিটে। এবং বাংলাদেশের সঠিক সময়সূচি অনুসারে প্রথম সূর্যগ্রহণ সংঘটিত হবে আটই এপ্রিল দু হাজার চব্বিশ সাল সোমবার রাত্রি নটা বেজে বিয়াল্লিশ মিনিটে এই গ্রহণ শুরু হবে এবং সমাপ্ত হবে রাত্রি একটা বেজে পঞ্চান্ন মিনিটে।